হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। আজকে আমরা যাচ্ছি বরিশালের বিখ্যাত পেয়ারা বাগানে। তো এখানে আমরা অটোতে সবাই মিলে মজা করতে করতে যাচ্ছি।
রান্না দৃষ্টিভঙ্গি
এই তো আমরা পেয়ারা বাগানের এলাকায় চলে এসেছি। এখন নৌকায় উঠে আমরা পেয়ারা বাগানের উদ্দেশ্যে রওনা দেব।
সবাইকে সমানভাবে করতে দেখে আমি বসে থাকতে পারি না। সবার মতো নিজের রান্নার কাজে অংশগ্রহণ করলাম।
এই তো এখানে আমরা নৌকা ভাড়া করে নিয়েছি। এখন নৌকায় মিলে সবাই উঠছি।
আজ আমরা দেখব এই
তো এখানে আমার বাবা আরেকটা ভুল কাজ করে ফেলেছে। সে নৌকায় ওঠার সময় ভিডিও করছিল, এর জন্য তার জুতাটা পানিতে পড়ে গিয়েছে।
মরুভূমির মাঝে মুক্ত প্রকৃতির সাথে কেমন চলছে তাদের জীবন। মরুভূমিতে জন্মানো শুকনা ঘাস ও গাছের ডালপালা দিয়ে তৈরি করেছে তাদের বসতি।
যেহেতু এটা পেয়ারা বাগান, এখানে অনেক মানুষ আসে, তাই এখানে তিনটা পার্ক তৈরি করা হয়েছে। তো আমরা ওই পার্কের উদ্দেশ্যেই রওনা দিলাম। তো আশেপাশে দেখছেন বিভিন্ন পেয়ারা গাছ, গাছ তো আছে বাট পেয়ারা নাই।
আবারও পশু থেকে সুযোগ সংগ্রহ করছে।
তো এখানে আমরা একটা পার্কে ঢুকেছি। তো এখানে আমি আর আমার ছোটো বোন দোলনা খাচ্ছি। আপনারা কখনো এরকম কথা শুনেছেন? আমার আন্টি বলে যে তার দোলনা খেলে তার বলে মাথা ব্যথা করে। এই তো এখানে কিছু ছোট ছোট দোকানপাট আছে। এই তো এটা হচ্ছে পেয়ারা বাগানের রাস্তা। এই তো এখানে পেয়ারা গাছ দেখতে পাচ্ছেন, বাট পেয়ারা গাছই শুধু দেখবেন, পেয়ারা দেখবেন না। এখানে আমার বাবা হচ্ছে পেয়ারা কিনছে। তো আপনারা শুক্রবার শনিবার এরকম দিনে আসার চেষ্টা করবেন এখানে, কারণ এরকম দিনে এখানে পেয়ারা হাট বসে। আর আমরা রবিবার দিনে গিয়েছিলাম, এর জন্য ভালো পেয়ারা পাইনি। তো আমরা এখন রওনা দিয়েছি। তো যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করবেন। আমার সাথে থাকবেন সবসময়। আল্লাহ হাফিজ।